ভুল সম্পর্ক থেকে বের হয়ে সবাই নিজের বিরুদ্ধে একটা বিশাল যুদ্ধ ঘোষণা করতে পারে না। যারা পারে তারা হলো গেম চেঞ্জার। আপনি মোটামুটি যখন জানবেন আপনি কোনো কারণে ভুল মানুষের ভুল ট্রিটে ভয়ানক ড্যামেজ হয়ে গেছেন, কিংবা আপনি এমন এক নিজের মনের দুনিয়ায় হারিয়ে গেছেন আপনার ফেরার উপায় নাই, কিন্তু আপনিও জানেন আপনি যদি সেখানেই থাকেন তবে মানসিক রোগীতে পরিণত হবেন। তখন নিজেকে প্রশ্ন করুন, আপনি আসলে কে? নিজের মা কিংবা বাবার ছবিটা বারে বারে দেখুন, আপনার পরিবারের মর্যাদা বোধ দেখুন। আপনার বাবা আপনাকে প্রিন্স প্রিন্সেস ট্রিট করে বড় করেছেন। আপনার শৈশবকে মনে করুন, আপনার চারপাশে ভালোবাসার মানুষগুলোর কথা মনে করুন। কোনো রাস্তার মানুষ নিশ্চয়ই আপনাকে ভেঙে দিতে পারে না। আপনি যেখানে পুরো প্রিন্সেসের ট্রিট পেয়ে বড় হয়েছেন, অবশ্যই আপনার জীবনে যে মানুষ আসবে তাকেও সে ট্রিট শিখতে হবে। যদি না করে তবে সরে আসুন। নিজের মনের সাথে ব্রেনের যুদ্ধটা শুরু করুন, একদিন অবশ্যই রিকভার করবেন। যে মানুষটা আপনাকে জানবে সে অবশ্যই জানবে আপনি কে। যদি জেনে থাকে আপনি ভীষণ ভালো পরিবার থেকে আসছেন কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড কী, তবে সে আপনাকে অবশ্যই সে সম্মান মূল্য দেওয়ার চেষ্টা করবে, যদি সে প্রকৃত মানুষ হয়। আর সে যদি নিজে চিপ হয় তবে আপনাকে সাধারণ মনে করে ট্রিটটা করবে, আপনি যেটা ডিজার্ভ করেন না। তবে ছেড়ে আসুন তাকে, কারণ প্রতিটা মানুষের উচিত তার লেভেল অনুযায়ী সম্পর্ক তৈরি করা। ভুল জায়গায় নিজেকে জমা দিলে অবশ্যই ভুলভাবেই আপনাকে জাজমেন্ট করবে, সেখানে পাওয়ার কিছু থাকে না। জাস্ট নিজেকে বলুন, আমি ভালো কিছু ডিজার্ভ করি আর এটা আমার অধিকার। অনাদরে পড়ে থাকা মানুষগুলো না বড্ড আদরের কাঙ্গাল হয়। অবহেলা পেয়ে আসা মানুষগুলো বোঝে ভালোবাসার মর্ম। পৃথিবীর সব যন্ত্রণার দায়ভার যখন কেবল এই মানুষগুলোর উপরে এসে পড়ে, তখন নিজের ভাগ্যকে দোষারোপ করা ছাড়া আর কিছুই করার থাকে না তাদের। পৃথিবীতে যারা সামান্য একটু ভালোবাসার জন্য, একটু ভালো থাকার জন্য আশা করে, তাদের আর ভালো থাকা হয়ে ওঠে না। সম্পর্ক, ব্যক্তিগত জীবনে তারা হয় অচরম অসুখী। আহামরি জিনিসের প্রতি যাদের বিন্দুমাত্র লোভ থাকে না, যারা শান্তিপ্রিয়, যারা মানুষকে কষ্ট দিতে জানে না, যারা কষ্ট পেলে প্রতিবাদ করে না, কেন যেন তাদের জীবনের উপর দিয়েই সব ঝড় বয়ে যায়। ক্লান্তি, হতাশা, একাকিত্ব নিয়ে জীবন হয়ে ওঠে দুর্বিষহ। কোথাও যাওয়ার জায়গা থাকে না তাদের। একা একা যন্ত্রণা বয়ে বেড়ানো মানুষের চোখের দিকে তাকিয়ে কেউ মায়াও করে না।